আসসালামু আলাইকুম সবাইকে, আমি লাইভ হয়েছি বিডি বাজেট বিউটির পক্ষ থেকে। আমাদের বিডি বাজেট বিউটিতে কিন্তু এখন চলছে buy one get one free offer. So buy one get one free offer কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্টের সাথেই কিন্তু মন মতো প্রোডাক্ট চুজ করে নিয়ে নিতে পারছেন। আলহামদুলিল্লাহ আমাদের বাইশটি ব্রাঞ্চ আছে, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চের ডিটেলস কিছুক্ষণের মধ্যে ক্যাপশনে অ্যাড হয়ে যাবে। জাস্ট আপনারা ক্যাপশন ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের নিয়ারেস্ট শোরুমগুলোতে খুব ইজিলি ভিজিট করতে পারবেন। সো সবার সুবিধার্থে আমি আমাদের ব্রাঞ্চ ডিটেলসগুলো বলে দেই। আলহামদুলিল্লাহ আমাদের বাইশটি ব্রাঞ্চ আছে। সো বাইশটি ব্রাঞ্চের ডিটেলস একদম সুন্দরভাবে আমাদের কিন্তু ক্যাপশনে অ্যাডিং করা থাকবে। তারপর আমি শর্টলি সবার সুবিধার্থে মেইন মেইন পয়েন্টগুলো বলে দিচ্ছি, যেমন Bashundhara City, Mirpur, Wari, New Market, Jamuna Future Park, then হচ্ছে Uttara, Dhanmondi, Narayanganj, Bailey Road, Keraniganj, Savar, Police Plaza, Chattogram, Gazipur, Khilgaon, Comilla, Rajshahi, Sylhet, Khulna, Basabo, Barishal. আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। জাস্ট আপনারা ব্রাঞ্চ ভিজিট করলে buy one get one free অফারটি নিয়ে নিতে পারছেন। সো অবশ্যই অবশ্যই আপুরা লাইভে জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিবেন, তাহলে অন্যান্য আপুরা জানতে পারবে যে buy one get one free offer চলছে। যেহেতু এখন পুজোর আমেজ চলছে, সো যে আপুরা কিনা পুজোর শপিং করেননি তারা কিন্তু আমাদের বিবিবির যে কোনো ব্রাঞ্চে গিয়ে কিন্তু buy one get one free অফারটি নিয়ে নিতে পারছেন। আজকে মূলত হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে, যারা কিনা স্টুডেন্ট বাজেটের মধ্যে স্কিনটাকে একটু গ্লোয়িং, একটু ব্রাইটেনিং, একটু হাইড্রেটিং এর জন্য প্রোডাক্ট চয়েস করতে চাচ্ছিলেন বা কি কি প্রোডাক্ট নিলে আপনাদের জন্য সুবিধা হবে, ওইটারই কিন্তু আমি এক্সাম্পল স্বরূপ প্রত্যেকটি বাস্কেট দেখিয়ে দিব। সো আপনারা অবশ্যই জয়েন করে লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে অন্যান্য আপুদের জন্য অনেক হেল্প হবে। সো মূলত আমি শুরু করব আজকে হচ্ছে ব্রাইটেনিং। সো ব্রাইটেনিং কনসার্ন কিন্তু মোটামুটি আমাদের সবারই থাকে। আমরা সবাই চাই যে আমাদের স্কিনটা একটু ব্রাইট হোক বা আমরা ন্যাচারাল ওয়েতে স্কিনটাকে একটু ব্রাইট করতে পারি, এটা কিন্তু আমাদের সবারই মোটামুটি একটা চাওয়া। সো আপনি যে প্রোডাক্টগুলো ইউজ করলে স্কিনে কোনো ক্ষতি হবে না, ন্যাচারাল ওয়েতে আপনার স্কিনটাকে গ্লোয়িং, ব্রাইটেনিং, হাইড্রেটিং করবে, সেই টাইপের প্রোডাক্টগুলো মূলত আজকে নিয়ে এসেছি। এখন আপনার বাজেট যেমনই হোক না কেন, বিডি বাজেট বিউটিতে কিন্তু আপনি সব রেঞ্জের সব টাইপ অফ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটি মেইন মেইন পয়েন্টে কিন্তু আমাদের প্রত্যেকটি শোরুমই দেওয়া আছে, যেখান থেকে আপনার খুব ইজি হবে শোরুমগুলো থেকে প্রোডাক্ট পিক করা। সো আপনি কিন্তু চাইলে যে কোনো ব্রাঞ্চ ভিজিট করে buy one get one free অফারটি নিয়ে নিতে পারছেন। Buy one get one free offer কিন্তু টোটালটাই আপনাদের উপর ডিপেন্ড করবে। আপনারা আপনাদের প্রোডাক্টের সাথে প্রোডাক্ট চুজ করে নিতে পারছেন। ফর এক্সাম্পল, আপনার দুইটা প্রোডাক্ট দরকার, আপনি একটা পেমেন্ট করছেন, একটা ফ্রি পাচ্ছেন। আপনার চারটা প্রোডাক্ট দরকার, আপনি চুজ করছেন, আপনি দুইটা পেমেন্ট করছেন, দুইটা ফ্রি পাচ্ছেন। সো এরকম করে কিন্তু আপনার প্রয়োজনীয় প্রোডাক্টের সাথে প্রোডাক্ট কিন্তু buy one get one free অফারে নিয়ে নিতে পারছেন বিবিবির যে কোনো ব্রাঞ্চ থেকে। সো অবশ্যই অবশ্যই ব্রাঞ্চ ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে কেউ ভুলবেন না। খুব শীঘ্রই কিন্তু আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলবেন, আদারওয়াইজ প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে নিয়ম অনুযায়ী, পরে কিন্তু আপনাদের কাছে অনেক খারাপ লাগবে।
সো এখন যেটা আমি দেখাবো সেটা হচ্ছে ব্রাইটেনিং এর জন্য, গ্লোয়িং এর জন্য অরকেয়ারের একটা কম্বো। সো এই কম্বোতে কি কি পাচ্ছেন? এই কম্বোতে হচ্ছে বেসিক কিছু স্কিন কেয়ার পাচ্ছি আমরা। ফর এক্সাম্পল এখানে হচ্ছে এখানে হচ্ছে আমরা একটা ফেস ওয়াশ পাচ্ছি, যে ফেস ওয়াশটা হচ্ছে আমাদের জাতীয় ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার স্কিনটাকে ডিপ ক্লিনজিং করবে এবং ইনস্ট্যান্টলি আপনার স্কিনটাকে একটু ব্রাইটেনিং, গ্লোয়িং এর জন্য সাহায্য করবে। সো এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, যে কোনো এজ, যে কোনো স্টেজে যে কেউ ইউজ করতে পারছে। এটার মধ্যে খুব এক্সপেন্সিভ কিছু উপাদান দেওয়া আছে। সো এটা আপনার এভরি স্কিন টাইপে ইউজ করতে পারবেন, অ্যাজ ব্রাইটেনিং এর জন্য কিন্তু খুবই ভালো। আচ্ছা, ফারহানুর আপু লিখছে doctor medical doctor medical full series দেখতে চাই, কোনটার কি কাজ, price. Doctor medical full series. আচ্ছা, এরপর হচ্ছে সাথে একটা টোনার পাচ্ছেন। সো টোনার কিন্তু আমাদের পোর্স টাইটেনিং এর জন্য, পিএইচ লেভেলটাকে ঠিক রাখার জন্য, পাশাপাশি স্কিন টাইটেনিং এর জন্য খুব ইফেক্টিভলি কাজ করে। সো আপনারা কিন্তু একটা টোনারও পেয়ে যাচ্ছেন এখানে, যে টোনারটা আপনার স্কিনটাকে ইনস্ট্যান্টলি গ্লোয়িং, ব্রাইটেনিং করবে, পোর্স টাইটেনিং এ সাহায্য করবে, পাশাপাশি কিন্তু স্কিনের টেক্সচারটাকে ডেভেলপ করবে। সো একটা টোনার পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে সিরাম। সিরাম আমাদের স্কিনে কিন্তু অ্যাজ ফুডের মতো কাজ করে। স্কিনে হচ্ছে সিরামটা খুবই ভালোভাবে ট্রিটমেন্ট প্রোভাইড করতে হেল্প করে। সো এই সিরামটা হচ্ছে মূলত আপনার স্কিনটাকে ব্রাইটেনিং, স্কিনে পিগমেন্টেশন লাইটেনিং, স্কিনে আনইভেনটাকে ইভেন টোন করার জন্য, পাশাপাশি হাইড্রেটিং, যে কোনো ইস্যুজের জন্য কিন্তু আপনি সিরাম ইউজ করতে পারছেন। সো যারা কিনা ইনস্ট্যান্টলি ব্রাইট হতে চাচ্ছেন বা ন্যাচারাল ওয়েতে ব্রাইট হতে চাচ্ছেন, এমন না যে আমাদের কাছে এমন কোনো প্রোডাক্ট আছে যে আজকে ইউজ করছেন কালকে ফর্সা হয়ে যাচ্ছেন, বিষয়টা এরকম না, মোটেও না। এগুলো স্কিনের জন্য খুবই ক্ষতিকর। সো আমাদের কাছে যে সিরামটা পাচ্ছেন, যেটা আপনাকে ন্যাচারাল স্কিনের ভিতর থেকে ট্রিটমেন্ট প্রোভাইড করে স্কিনটাকে ব্রাইট করবে। সো এটা একটা সিরাম। এরপর হচ্ছে একটা ক্রিম। সো এই ক্রিমের মধ্যে কিছু বেসিক অনেক এক্সপেন্সিভ কিছু উপাদান অ্যাড করা আছে, যেমন niacinamide, saffron, milk, alpha arbutin. আপনারা সবাই জানেন আলফা আরবুটিন খুবই নিডেড ব্রাইটেনিং মানে কনসার্নের জন্য, সেক্ষেত্রে কিন্তু এটাতে কিন্তু দেয়া আছে এটা। সো আপনারা কিন্তু এই ব্রাইটেনিং ক্রিমের মধ্যে মোটামুটি সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছিলেন। সো এটাও কিন্তু একটা পাচ্ছেন। এখানে চারটা প্রোডাক্ট চুজ করা হয়েছে। এটা হতে পারে আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট, আপনি যেটা যেটা চাচ্ছেন নিড অনুযায়ী একটা বাস্কেট তৈরি করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে মাত্র দুইটার জন্য পেমেন্ট করবেন, দুইটা কিন্তু একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছে বিডি বাজেট বিউটি যে কোনো ব্রাঞ্চে। সো যে কোনো ব্রাঞ্চে গেলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলোর সাথে দুইটার সাথে দুইটা ফ্রি নিতে পারছেন। সো এটা প্রাইস কত আসবে? এটা প্রাইস আসবে হচ্ছে আপনার প্রাইস আসবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। এখানে প্রোডাক্ট আছে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বাট আপনি পেমেন্ট করবেন উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে দুইটার দাম দিচ্ছেন, দুইটা কিন্তু একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন বিডি বাজেট বিউটি যে কোনো শোরুম থেকে। এরপর হচ্ছে দেখা দো, এখানে রেখে এরপর হচ্ছে একনি স্কিনের জন্য, হ্যাঁ একনি স্কিনের জন্য এই এই সেটটা খুবই ইফেক্টিভলি কাজ করে। এটা হচ্ছে আপনি একনি, র্যাশ, বাম্পস এগুলো রিপেয়ার করবে। পাশাপাশি হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় না যে আমাদের স্কিনে অনেক ব্ল্যাক হেডস হয়ে যায় বা স্কিনটা খুব বেশি এই যে এদিকে বাম্পস হয়ে যায় বা এখানে বাম্পস হয়ে যায়, সেগুলো রিপেয়ারিং এর জন্য কিন্তু এই সেটটা খুব হেল্প করবে। সো এখানে কি কি পাচ্ছে, একটা ডিপ ক্লিনজার দরকার ডেইলি ইউজিং এর জন্য, ডেইলি স্কিনটাকে সুন্দরভাবে ক্লিন করার জন্য কিন্তু একটা ভালো ক্লিনজার দরকার। সো একটা ক্লিনজার কিন্তু আপনার এখানে পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে ট্রিটমেন্ট ক্লিনজার, যেমন এই ক্লিনজারটা সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে হয়। আপনি সেভেন ডেজ দিতে পারবেন, বাট দুই থেকে তিন দিন কিন্তু এটা আপনাকে ইউজ করলে স্কিনে যত র্যাশ, একনি, বাম্পস যা যা আছে সবকিছু কিন্তু সুন্দরভাবে আপনার ক্লিন করতে হেল্প করবে এটা, ঠিক আছে? সো এটা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে পারবেন। এর এটাতে স্যালিসাইলিক অ্যাসিডও দেওয়া আছে। সো যারা এখানে স্পেসিফিকলি স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত কোনো ফেস ওয়াশটা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই বেস্ট একটা ফেস ওয়াশ হবে। এরপর হচ্ছে টোনার। আচ্ছা প্রাইস কত আপু? এটা প্রাইস তো আমি বলে দিয়েছি, এটা প্রাইস আসবে উনিশশো পঞ্চাশ টাকা। এই যে এই সেটটার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, এই সেটটার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। দুইটা পেমেন্ট করছেন, দুইটা কিন্তু একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আমি ভিটামিন সি সিরামটা ইউজ করে অনেক ভালো। অ্যাকচুয়ালি ভিটামিন সিটা হচ্ছে খুব ইনস্ট্যান্টলি আপনার ট্যান রিপেয়ার করে স্কিনটাকে গ্লোয়িং ব্রাইটেনিং এর জন্য সাহায্য করবে। সো এখানে যেটা বলছিলাম যে টোনার, এই টোনারটাতে হচ্ছে আপনার H A, B H A, P H A and T T দেওয়া আছে, যেটা কিনা হচ্ছে আপনার pores tightening, acne, rash, bumps repairing এর জন্য ট্রিটমেন্ট টাইপের একটা টোনার। সো এটা একটা পেয়ে যাচ্ছেন এই বাস্কেটে। এরপর হচ্ছে আমি আমরা একটা সিরাম পাচ্ছি। অ্যাজ আমি আগেও বলেছি সিরাম কিন্তু ট্রিটমেন্টটা কাজ করছে। তো সিরামটা হচ্ছে two percent salicylic acid and centella দেওয়া আছে। সো এটা কিন্তু আপনার স্কিনে একনি, র্যাশ, বাম্পসও রিপেয়ার করবে, পাশাপাশি কিন্তু স্কিনটাকে গ্লোয়িং ব্রাইটেনিং এর জন্য খুব ইফেক্টিভলি ওয়ার্ক করতে হেল্প করবে। এরপর হচ্ছে একটা ময়শ্চারাইজার। সো যাদের স্কিন অতিরিক্ত অয়েলি, বিশেষ করে একনি স্কিন কিন্তু টু মাচ অয়েলি হয়, সো অয়েলি স্কিনের জন্য কিন্তু এই ময়শ্চারাইজার কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। সো এটা হচ্ছে নায়াসিনামাইড, ল্যাভেন্ডার, সো এগুলো দেওয়া আছে স্কিনে, খুব সুন্দরভাবে পোর্স টাইটেনিং এর পাশাপাশি গ্লোয়িং করতে অনেক হেল্প করবে। সো এটা একটা বাস্কেটে পাচ্ছেন। এরপর হচ্ছে একটা স্পট ক্রিম। আপনার যেখানে যেখানে স্পট, ফর এক্সাম্পল আপনার যেখানে স্পট থাকবে জাস্ট সেই এরিয়াটুকুতে হচ্ছে আপনি স্পট ক্রিমটা ইউজ করে নেবেন। এতে হবে কি আপনার স্পটটা লাইটেনিং এর জন্য খুবই হেল্প হবে। অনেক সময় দেখা যায় খুব বেশি অ্যাক্টিভ একনির উপরে দিলেও কিন্তু অ্যাক্টিভ একনিটা চলে যায়। সো এটা কিন্তু আপনারা ইউজ করতে পারছেন, এভরি স্কিন টাইপে দিতে পারবেন। সো এখানে হচ্ছে মূলত ছয়টা প্রোডাক্ট, ছয়টা প্রোডাক্টের জন্য আপনি তিনটার জন্য পেমেন্ট করবেন, তিনটা কিন্তু একদমই ফ্রিতে পাচ্ছেন। ছয়টা প্রোডাক্টের মধ্যে তিনটার জন্য পেমেন্ট করছেন, তিনটা কিন্তু একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন বিডি বাজেট বিউটির যে কোনো ব্রাঞ্চে। সো আপনারা জাস্ট ব্রাঞ্চ ভিজিট করলেই কিন্তু buy one get one free অফারটি নিয়ে নিতে পারছেন আপনার মন মতো প্রোডাক্টের সাথে। আপনি যেটা চাচ্ছেন সেটার সাথে কিন্তু আপনি buy one get one free অফারটি নিয়ে নিতে পারবেন। সো এখানে তিনটা প্রোডাক্টের প্রাইস কত আসবে আমি বলে দিচ্ছি।
ইউজ করে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার তিনটা মানে তিনটা প্রোডাক্টের প্রাইস আসবে উনিশশো পঞ্চাশ টাকা, আর বাকি তিনটা কিন্তু আপনি একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সো আজকের লাইভের মূল থিমই হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে স্কিন কেয়ার। সো বাজেট ফ্রেন্ডলির মধ্যে স্কিন কেয়ার কিন্তু আমরা অনেক সময় চাইলেও স্কিন কেয়ার করতে পারি না বাজেট ইস্যুস থাকার কারণে, অ্যাজ স্টুডেন্ট যারা হওয়াটাই স্বাভাবিক। সো আমরা চাচ্ছি কি যে কমের মধ্যে বেস্ট কিছু প্রোডাক্ট আমরা স্কিনে অ্যাপ্লাই করবো। সো তাদের জন্যই কিন্তু এখন একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন বিডি বাজেট বিউটি যে কোনো ব্রাঞ্চে। আপনারা জাস্ট ব্রাঞ্চ ভিজিট করে buy one get one free অফারটি নিয়ে নিতে পারবেন। সো এখানে তিনটার জন্য পেমেন্ট করবেন, তিনটা কিন্তু একদমই ফ্রি। যে কোনো শোরুমে গিয়ে জাস্ট কনসার্ন শেয়ার করবেন, সেখান থেকে আপনাকে প্রোডাক্টগুলো সিলেক্ট করতে হেল্প করবে। এরপর হচ্ছে একটা ফেসিয়াল সেট দেখাই, যেটা কিনা আপনি বাসায় বসে ফেসিয়াল করতে পারবেন, ইনস্ট্যান্টলি স্কিনটাকে গ্লোয়িং ব্রাইটেনিং দেখাতে পারবেন। পাশাপাশি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করার আগে এই ফেসিয়ালটা করলে মেকআপ থেকে শুরু করে আপনি স্কিনে যাই দেন না কেন সবকিছু খুব স্মুথভাবে বসবে এবং খুব ফ্লোলেস লাগবে, ঠিক আছে? সো আমি দেখিয়ে দিচ্ছি প্রাইস কত, আমি প্রাইস প্রত্যেকটি শেষে বলে দিচ্ছি। সো আপু একটু আচ্ছা, এরপর যেটা বলছিলাম যে এখানে হচ্ছে আমাদের আমি আজকে মূলত অরকেয়ারের সব প্রোডাক্টে নিয়ে এসেছি বাজেটের মধ্যে আপুদেরকে দেখানোর জন্য, যেন তারা কম বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্টটা নিয়ে নিতে পারে। সো এখানে কি কি আছে, এখানে অ্যাজ ইউজুয়াল আপনাদের কথা যেটা বলছিলাম যে গো বিবি গ্লো ফেস ওয়াশটা জাতীয় ফেস ওয়াশ, এভরি স্কিন টাইপে দেওয়া যায়। সো একটা ফেস ওয়াশ এখানে পাচ্ছিলেন। এরপর হচ্ছে একটা মাসাজ ক্রিম, আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন, এরপর মাসাজ ক্রিম একটা পাচ্ছেন, ক্লিনজিং মিল্ক, যেটা কিনা সারাদিন পর আপনি স্কিন একটু মাসাজ করে নিলে ডিপ ক্লিনজিং এর কাজও করবে, স্কিনটাও রিলিফ থাকবে। পাশাপাশি হচ্ছে আপনার স্কিনে আপনি হোম ফেসিয়াল হিসাবেও কিন্তু এটা ইউজ করতে পারছেন। আমরা বাসায় যখন ফেসিয়াল করছি তখনও কিন্তু আমরা এটা মাসাজ ক্রিম হিসাবে ইউজ করতে পারছি। সো অ্যাজ যখন আপনি একটা মানে বাসায় বসে ফেসিয়াল করবেন, কোনটা পরে কোনটা দিবেন আমি সেটাই বলে দিচ্ছি। সবার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিব, এরপর এটা দিয়ে একটু মাসাজ করে নিব, তারপর হচ্ছে স্ক্রাবিং করে নিব। Scrubbing must have item for skin, because of হচ্ছে আপনার স্কিনে যদি ডেড সেল থেকে থাকে সেটাকে ডিপ ক্লিনজিং এর জন্য স্ক্রাবারটাই বেস্ট ভূমিকা পালন করবে। সো একটা স্ক্রাবার আছে, স্ক্রাবার দিয়ে টু মিনিট আলতো করে স্ক্রাবিং করে নিবেন। এরপর হচ্ছে একটা মাস্ক। সো এই মাস্কটা হচ্ছে মুলতানি মাড মাস্ক। এটার উপাদানগুলো আসলেই মানে আমি আমি নিজে ইউজ করি এটা, এটা এত সুন্দরভাবে স্কিনটাকে ক্লিন করে। আবার দেখা যায় আমরা যারা মেকআপ করি সারাদিন মেকআপ করার পরে কিন্তু মানে ছোট ছোট বাম্পস র্যাশেস উঠে যায়, তো তখন যখন আপনি স্কিনে এটা অ্যাপ্লাই করে পনেরো বিশ মিনিট রেখে দিবেন, সুন্দরভাবে আপনার স্কিনটাকে ডিপ ক্লিনজিং করবে, black heads white heads repair করবে, হাইড্রেট করবে, অ্যান্ড ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং লুক কিন্তু আপনি এটাতে পেয়ে যাবেন। সো এখানে যে উপাদানগুলো আছে এটাতে মূল মুলতানি মাটি দেওয়া আছে, টারমারিক দেওয়া আছে, স্যালিসাইলিক অ্যাসিড দেওয়া আছে। সো এখানে কিন্তু আপনার যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু স্কিন ডিপ ক্লিনজিং, ব্রাইটেনিং এর জন্য খুব ইফেক্টিভলি উপাদান।
এরপর হচ্ছে একটা হাইড্রেটিং স্প্রে, যখন ফেসিয়াল করা শেষ হবে, ও একটা সুদিং জেলও আছে, যেমন এটা হচ্ছে ব্রাইটেনিং জেল। আপনি এই প্যাকটা ইউজ করার পরে এই জেলটা ফুল ফেসে অ্যাপ্লাই করে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট রেখে দিতে পারবেন, বা হচ্ছে আপনি চাইলে ওভারডে ওভারনাইটও কিন্তু রাখতে পারবেন স্কিনে। এরপর হচ্ছে একটা স্প্রে, হাইড্রেটিং স্প্রে। স্কিনটা যখন ডিহাইড্রেট হয়ে যাবে বা স্কিনটা যখন ডাল হয়ে যাবে তখন কিন্তু আপনার এই স্প্রেটা ইউজ করলে ইনস্ট্যান্টলি স্কিনটাকে একটা গ্লোয়িং লুক দিবে, পাশাপাশি স্কিনটা হাইড্রেট করবে। সো আমাদের স্কিন হাইড্রেটিং কিন্তু খুবই দরকার। ওভার ড্রাই হওয়ার কারণে আমাদের স্কিনে ব্রণ র্যাশ উঠবে, ওভার অয়েলি হওয়ার কারণেও কিন্তু আমাদের স্কিনে র্যাশ বাম্পস উঠে। তো স্কিনটাকে একটা মিনিমাম মেনটেন্যান্সের মধ্যে রাখতে হয়, আদারওয়াইজ স্কিনে কিন্তু অনেক প্রবলেম তৈরি হয়ে যায়। সো এটার ক্ষেত্রে কিন্তু আপনার এনি টাইম ব্যাগে রাখতে পারেন, যে কোনো সময় স্প্রে করে নিলে স্কিনটা খুব সুন্দর হচ্ছে গ্লোয়িং করে, হাইড্রেট থাকে অ্যান্ড স্মুথেনিং এ হেল্প করে। সো এইটার প্রাইসটা আমি শেয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয়টা প্রোডাক্ট, আপনি তিনটার জন্য পেমেন্ট করছেন, তিনটা কিন্তু একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন বিডি বাজেট বিউটির যে কোনো ব্রাঞ্চে। তিনটা পেমেন্ট, তিনটা একদমই ফ্রি। তো তিনটার দাম কত আসবে আমি বলে দিচ্ছি। আচ্ছা, এই তিনটার দাম আসবে একুশশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু বাকি তিনটা একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো একুশশো সামথিং এর মধ্যে কিন্তু আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। তিনটার দাম একুশশো সামথিং এ হয়ে যাচ্ছে, বাকি তিনটা কিন্তু আপনারা একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন বিডি বাজেট বিউটির যে কোনো শোরুমে। যা শোরুমে যাবেন, আপনার কনসার্ন শেয়ার করবেন, সেখান থেকেই কিন্তু আপনাকে বেস্ট প্রোডাক্টটাই কিন্তু প্রোভাইড করা হবে। আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে বিউটি অ্যাডভাইজার আপুরা আছে, যেখানে কিনা আপনারা স্কিন কনসার্ন শেয়ার করলে আপনাকে বেস্ট আইটেমটা কিন্তু সাজেস্ট করতে পারবে খুব ইজিলি।
বিউটিশিয়ান লেভেল সার্ভিস তো লাগে।
এরপর হচ্ছে একটা আপু ডক্টর মেডিকার সিরিজটা দেখতে চেয়েছিলেন, প্রাইস জানতে চেয়েছিলেন। আচ্ছা, আমি তার জন্য বলছি ফারহানুর আপু, ডক্টর মেডিকার এই সিরিজটা হচ্ছে যাদের অতিরিক্ত একনি আছে, অনেক র্যাশ বাম্পস বা অনেক ইস্যুস আছে স্কিনে, অনেক অ্যাক্টিভ একনি আছে বা অনেক সময় একনির পুজ জমে যায় বা একনিটা খুব বেশি পেকে যায়, তাদের জন্য হচ্ছে ডক্টর মেডিকার এই সিরিজটা। এটা একটা ট্রিটমেন্ট বেসের সিরিজ, তো এটা টোটালটাই আপনার স্কিনে ট্রিটমেন্ট প্রোভাইড করবে। বাট আমি আরেকটা কথা মানে সবার সুবিধার্থে বলে দিচ্ছি, আপনি যখন একটা ট্রিটমেন্টকে টার্গেট করে প্রোডাক্ট ইউজ করবেন, ফর এক্সাম্পল আপনি হচ্ছে একনির জন্য একটা সিরিজ ইউজ করছেন, আপনি যখন একনি ট্রিটমেন্ট ইউজ করবেন তাহলে যেই একনিটা দুই দিন পরে উঠতো, মানে অনেক জায়গায় থাকে না যে আমাদের বাম্পসের মতো হয়ে থাকে, সো একটা একনি আপনার দুই দিন পরে উঠতো, যখন আপনি ট্রিটমেন্টটা ইউজ করা শুরু করেছেন আপনার একনিটা কিন্তু তাড়াতাড়ি উঠে আসবে। সো অনেকে ধারণা থাকে যে একনি সিরিজ ইউজ করছি একনি কেন বেড়ে যাচ্ছে। সো একনি সিরিজ যখনই ইউজ করবেন আপনার যে একনিগুলো ভিতরে জমেছিল বা যেগুলো হচ্ছে কয়েকদিন পরে উঠতো সেটাই কিন্তু একদমই বের হয়ে আসতেছে। সো এতে ভয় পাওয়ার কিছুই নেই, স্কিনটা সুন্দরভাবে ভিতর থেকে ট্রিটমেন্টের মাধ্যমে স্কিনটা ক্লিন হয়ে যাচ্ছে এবং স্কিনটা সুন্দরভাবে আপনার গ্লোয়িং অ্যান্ড হচ্ছে একনি র্যাশ রিডিউসিং এর জন্য হেল্প করছে। সো এখানে যে প্রোডাক্টগুলো আছে, এখানে একটা হচ্ছে আপনার, আপনি এখানে একটা ফেস ওয়াশ অ্যাড করে নিতে পারছেন।
যেহেতু তিনটা প্রোডাক্ট বের হয়ে গিয়েছে, আমি র্যান্ডমলি হচ্ছে একটা ফেস ওয়াশ এখানে অ্যাড করছি। আপু আমাকে একটা ফেস ওয়াশ দেন না সোনিয়া, একনি স্কিনের জন্য।
কোনটা আপু?
সো এখানে হচ্ছে একটা ফেস ওয়াশ অ্যাড করে নেবেন, এরপর হচ্ছে একটা টোনার, একটা সিরাম, একটা ক্রিম। আপু ব্লু মাচাটা দেন।
ব্লু মাচাটা দেবো। ছয়শো তিরাশি।
আপু অফার কয়দিন আছে? আপু অফার হচ্ছে এই মাস পুরোটাই আছে। তো যারা কিনা এখনো পুজো শপিং করেননি তারা কিন্তু বিবিবির যে কোনো শোরুমে গিয়ে পূজা শপিংটা করে ফেলবেন। সো আপনারা কিন্তু পূজা শপিং করলে নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা কত লাভবান হচ্ছেন। একটার সাথে একটা ফ্রি, দুইটার সাথে দুইটা ফ্রি, পাঁচটার সাথে পাঁচটা ফ্রি, মানে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টের সাথে প্রোডাক্ট ফ্রি। নর্মালি মানে বাই ওয়ান গেট ওয়ানের নির্দিষ্ট প্রোডাক্টের সাথে নির্দিষ্ট প্রোডাক্ট ফ্রি দেয়, তাই না? সো আমাদের কাছে কিন্তু বিষয়টা অন্যরকম। আপনি আপনার মন মতো প্রোডাক্ট আগে চুজ করবেন, কনসার্ন ওয়াইজ প্রোডাক্ট সিলেক্ট করবেন, সেখান থেকে buy one get one free অফারটি কিন্তু নিয়ে নিতে পারছেন। সো এখানে একটা ফেস ওয়াশ রাখলাম, ফর এক্সাম্পল আপনার স্কিন রাইট now যে কন্ডিশন ওইটা দেখে আপনার জন্য একটা ফেস ওয়াশ সিলেক্ট করা হবে। সো একটা ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ক্লিন করে নেবেন। এরপর হচ্ছে dermatologically tested and acne care একটা সিরিজ, এই যে একনি টনিক, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডক্টর মেডিকেল ট্রিটমেন্ট বেসের একটা টোনার। এটা পোর্স টাইটেনিং করবে, র্যাশ বাম্পস রিডিউস করবে, হাইড্রেট করবে, গ্লোয়িং এর জন্য হেল্প করবে, আপনার একনিটাকে ভিতর থেকে রিপেয়ারিং এ হেল্প করবে। এরপর একটা সিরাম অ্যাজ ট্রিটমেন্টে কাজ করছে। সো এটা একটা পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড একটা ক্রিম। সো এই ক্রিমের মধ্যে কি কি আছে? Mandelic acid, lactobionic acid, azelaic acid. So ভালো কিছু উপাদান এটার মধ্যে অ্যাড করা আছে যেটা আপনার স্কিনটাকে পিউরিফাইং এর মাধ্যমে স্কিনটাকে ট্রিটমেন্ট প্রোভাইড করতে হেল্প করবে। সো এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। সো এখানে সো এখানে হচ্ছে চারটা প্রোডাক্ট আছে, দুইটার জন্য পেমেন্ট করছেন, দুইটা কিন্তু একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন বিবিবির যে কোনো শোরুমে।
রিসিপ্টটা
আপনি জাস্ট এই দুইটার জন্য পেমেন্ট করছেন, এই দুইটা কিন্তু একদমই ফ্রিতে পাচ্ছেন। এই দুইটা পেমেন্ট করবেন, এই দুইটা ফ্রিতে পাবেন। সো আমি প্রাইসটা শেয়ার করছি। প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। সো পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাঁচ হাজার সামথিং বাজেট যাদের, তাদের জন্য কিন্তু এটা সুইটেবল। এছাড়াও যদি আপনার বাজেট দুই হাজার, তিন হাজার, যেই বাজেটে হোক না কেন, আপনি জাস্ট ব্রাঞ্চে চলে আসবেন, আপনার স্কিনটা শেয়ার মানে স্কিন কনসার্নটা শেয়ার করবেন, ফিজিক্যালি আপনার স্কিন দেখে বেস্ট প্রোডাক্টটা কিন্তু সাজেস্ট করে দেওয়া হবে। এরপর হচ্ছে আমি একটা ব্র্যান্ডের বাস্কেট দেখাই, যেটা হচ্ছে আমাদের ইউরোপিয়ান ব্র্যান্ডের। সো এখানে হচ্ছে বেলিন্ডা, এভলিন এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো মিক্স ম্যাচ করে দেওয়া আছে। সো এখানে কি কি পাচ্ছে? এখানে মূলত স্কিনটাকে মেইনটেন্যান্সে হেল্প করবে, স্কিনটাকে glowing, hydrating, brightening and pigmentation lightening এর জন্য হেল্প করছে। সো এখানে এই টাইপের প্রোডাক্টগুলো আছে। একটা ফেস ওয়াশ, সেই ফেস ওয়াশটা আমাদের সবার খুব পছন্দের এবং ব্রাইটেনিং এর জন্য খুব বেস্ট ওয়ান একটা ফেস ওয়াশ। এরপর হচ্ছে একটা সিরাম পাচ্ছি, স্কিনটাকে ব্রাইট করবে। এরপর হচ্ছে একটা এসেন্স পাচ্ছি।
এরপর হচ্ছে একটা টোনার, টোনার হচ্ছে স্কিন পোর্স টাইটেনিং এ সাহায্য করছে, হাইড্রেট করছে। এরপর একটা স্ক্রাবার এখানে অ্যাড করা আছে যেটা ডেড সেল রিপেয়ারিং এ হেল্প করবে। এরপর হচ্ছে একটা ক্রিম আছে ব্রাইটেনিং এর জন্য, ক্রিমটা খুবই ইফেক্টিভ। এরপর হচ্ছে একটা ক্রিম আছে ডে তে ইউজ করতে পারবেন, ডে নাইট দুটার আলাদা করে ক্রিম দেওয়া হয়েছে। এরপর হচ্ছে একটা মাস্ক, যে মাস্কটা হচ্ছে আপনাকে বাসায় পার্লারের মতো একটা ট্রিটমেন্ট দিবে, সো একটা মাস্ক কিন্তু পেয়ে যাচ্ছে। এরপর হচ্ছে রেগুলার বেসে মেইনটেনেন্সের জন্য একটা সিরাম। সো এখানে জাস্ট বেসিক্যালি র্যান্ডমলি প্রোডাক্ট আনা হয়েছে যেটা আমাদের স্কিনটাকে glowing, hydrating, anti wrinkles, pigmentation, lightening এর জন্য। সো এখানে কয়টা প্রোডাক্ট আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা প্রোডাক্ট আছে। হ্যাঁ, দশটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে। দশটার মধ্যে আপনি পাঁচটার জন্য পেমেন্ট করবেন, পাঁচটা কিন্তু একদমই ফ্রিতে পাবেন যে কোনো শোরুমে। পাঁচটার জন্য পেমেন্ট করবেন, পাঁচটা কিন্তু একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন বিডি বাজেট বিউটি যে কোনো ব্রাঞ্চে।
কালকে সারা বাংলাদেশ তারপর মাইনাস করছি তিন তারিখে থেকে।
আপনারা জাস্ট হচ্ছে ব্রাঞ্চ ভিজিট করলেই কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারতেন।
প্রতিদিন সকালবেলা হচ্ছে কালকে ইয়াটা ঠিকই মাইনাস করছি, পরে তিন তারিখের থেকে মাইনাস করছি।
সো এরপর হচ্ছে আমি আরেকটা লাস্ট কম্বো দেখিয়ে দিই সবার জন্য, যেখানে কিনা আপনি বডি কেয়ার দেন হচ্ছে হেয়ার কেয়ার সবকিছু মিক্স ম্যাচ পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে আমি অ্যাজ ইউজুয়াল স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা বাস্কেট নিয়ে এসেছি, এখানে কি কি আছে দেখাচ্ছি। সো এখানে হচ্ছে আপনার body shower gel, body shower gel একটা পাচ্ছেন ডিপ ক্লিনজিং এর জন্য, বডি স্ক্রাবার আছে plus shower gel two in one. এরপর হচ্ছে বডির জন্য একটা ব্রাইটেনিং একটা লোশন পাচ্ছেন, বডির মানে ডার্ক স্পট দেন হচ্ছে আনইভেন এগুলো রিপেয়ারিং এর জন্য হেল্পফুল একটা lotion. Body sunscreen face and বডিতে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে স্যাফরন জেল, ব্রাইটেনিং এর জন্য খুব ইফেক্টিভ একটা স্যাফরন জেল, বডি যাদের ডার্ক হয়ে গিয়েছে বা সানট্যান পড়ে গিয়েছে তাদের জন্য কিন্তু খুবই নিডেড একটা প্রোডাক্ট। এরপর হচ্ছে বডি কেয়ার ডান। এরপর হচ্ছে আমাদের হেয়ার কেয়ার। হেয়ার কেয়ারে কি কি আছে, যাদের কিনা রিসেন্ট রিবন্ডিং করেছেন বা স্কিনে হেয়ারে হচ্ছে ট্রিটমেন্টের কিছু দিতে চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এই ক্যারাটিন শ্যাম্পু। এই শ্যাম্পুটা ডিপ ক্লিনজিং অ্যান্ড হচ্ছে সিল্কি শাইনিং এর জন্য খুব হেল্প করে। পাশাপাশি হচ্ছে একটা অয়েল আছে, এই অয়েলটা গোড়াটাকে শক্ত করবে, চুল পড়া বন্ধ করবে, চুলটাকে লম্বা করতে হেল্প করবে। এরপর হচ্ছে একটা হেয়ার কন্ডিশনার, এরপর একটা হেয়ার মাস্ক। এছাড়া হচ্ছে হেয়ারটাকে সেট রাখার জন্য এবং ম্যানেজেবল রাখার জন্য হচ্ছে একটা সিরাম। সো প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু buy one get one free offer আছে। সো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা প্রোডাক্ট আছে। দশটা প্রোডাক্ট হচ্ছে পাঁচটা পেমেন্ট করবেন, পাঁচটা একদমই ফ্রিতে পাচ্ছেন বিবি বিডি বাজেট বিউটি যে কোনো ব্রাঞ্চে। পাঁচটার জন্য পেমেন্ট করছেন, পাঁচটা কিন্তু একদমই ফ্রিতে পাচ্ছেন যে কোনো শোরুম ভিজিট করলেই।
আচ্ছা, সো এতক্ষণ আপুরা আমার সাথে ছিলেন, যাদের যে কনসার্ন পেরেছে আমি শেয়ার করেছি। সো পরবর্তী লাইভে এসে আপুরা আপনাদেরকে আরো ডিটেলসে হেল্প করবে। বাট যারা কিনা হচ্ছে এখনো শপিং করেননি, করব করব চিন্তা করছেন, তাদের জন্য বলবো যে আপনারা খুব দ্রুত আপনাদের নিয়ারেস্ট ব্রাঞ্চগুলোতে চলে যান, গিয়ে যে প্রোডাক্টগুলো আপনার এখনো নেওয়া হয়নি বা যেটা আপনার লাগবে সেগুলো নিয়ে নিতে পারেন। Cause buy one get one trust me খুব বড় একটা অফার। আপনি কিন্তু একটা প্রোডাক্ট সম্পূর্ণ আকারে ফ্রিতে পাচ্ছেন। দুইটা প্রোডাক্ট চুজ করছেন, একটার জন্য পেমেন্ট করছেন, একটা কিন্তু ফ্রি। পাঁচটা প্রোডাক্ট চুজ করছেন, আপনি কিন্তু আরো পাঁচটা প্রোডাক্ট একদমই ফ্রিতে পাচ্ছেন, বা দুইটা প্রোডাক্ট চুজ করছেন, আরো দুইটা প্রোডাক্ট ফ্রিতে পাচ্ছেন। সো আমরা সবাই জানি যে বিডি বাজেট বিউটি কিন্তু সবসময় আপনাদের কথা চিন্তা করে আপনাদের কনসার্ন ওয়াইজ কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে। সেক্ষেত্রে আমরা কিন্তু নির্দিষ্ট কোনো প্রোডাক্টের সাথে প্রোডাক্ট ফ্রি দিচ্ছি না, আমরা আপনাদের কনসার্নের সাথে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টের সাথে প্রোডাক্ট ফ্রি দিচ্ছি। সো টোটালটাই চুজিং আপনাদের উপর, আপনারা চুজ করবেন, আপনারা ডিসাইড করবেন কি কি আপনাদের দরকার, সবকিছু কিন্তু আপনার বিডি বাজেট বিউটির যে কোনো শোরুমে পেয়ে যাচ্ছেন। সো আপুরা যারা কিনা এখনো পুজোর শপিং করেননি, আমি বলবো যে পুজোর শপিং এর জন্য আপনারা যে কোনো বিবিবি শোরুমে জাস্ট ভিজিট করে দেখেন, আপনারা নিজেরাই খুশি হয়ে যাবেন যে অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট এবং অনেক অপশন আছে, সেখান থেকে কিন্তু আপনি একটা বেস্ট অপশন চুজ করতে পারবেন খুব ইজিলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি বাজেট বিউটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।